শুভ পয়লা বৈশাখের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজকে আমি শুরু করছি পয়লা বৈশাখের স্পেশাল রুই মাছের পোস্ত কারি। তাহলে চলো পোস্তটা একটু বেটে নিই। মিক্সিং জারের মধ্যে পোস্ত নিয়ে নিচ্ছি আমি 4 চামচের মতো, আর নেব দুটো লবঙ্গ আর দুটো ছোটো এলাচ, আর কিছু কিশমিশ নিয়েছি 5টা কাঁচা লঙ্কা। মিক্সিটা শুকনো একবার ঘুরিয়ে নেব, তারপরে একটু দুধ দিয়ে খুব ভালো করে ফাইনালি বেটে নেব। পোস্ত বাটার সময় আমি এখানে জল ব্যবহার করলাম না, দুধটাই দিলাম একটু বেশি করে। মাছগুলো খুব ভালো করে পরিষ্কার করে জল ঝারিয়ে নিয়ে চলে এসেছি। এবারে এখানে নুন মাখিয়ে নেব। আমি হলুদের ব্যবহারটা করছি না, নুনটা খুব ভালো করে মাখিয়ে 5 মিনিটের জন্য রেখে দেব। নুন মাখানো মাছগুলো এবারে ভেজে নিতে হবে। কড়ার মধ্যে তেল দিয়ে দিচ্ছি। আমি এখানে সর্ষের তেলের রেসিপিটা করছি, তোমরা চাইলে সাদা তেলও বানাতে পারো। কড়া চারিদিকে তেলটা খুব ভালো করে মাখিয়ে নেবার পরে একটা একটা করে মাছ কড়ার মধ্যে ছেড়ে দিচ্ছি। এই রেসিপিটার জন্য খুব কড়া করে মাছ ভাজার কোনো দরকার নেই, মোটামুটি 2 পিঠ ভাজা হলেই হয়ে যাবে। আর আমি এবারে মাছটা ভেজে নিচ্ছি। আগের মাছগুলো যেই একটু ভাজা হয়ে গেছে, বাকি মাছগুলো কড়ার মধ্যে আবারও দিয়ে দিচ্ছি। যে মাছগুলো ভাজা হয়ে গেছে সেই মাছগুলো একটা একটা করে প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। পেঁয়াজও ছোটো ছোটো করে কেটে রেখেছি আর আদা রসুন বেটে রেখেছি, আর দুটো বড় সাইজের টমেটো খুব ভালো করে পেস্ট করে রেখেছি। এবারে মাছ ভাজার ওই তেলের মধ্যেই একটা তেজপাতা আর অল্প একটু জিরে দিয়ে ভালো করে একটু ভেজে নেব। আর যখনই সুন্দর গন্ধ আসবে সেই সময় ছোট ছোট করে কেটে রাখা পেঁয়াজ কুচিগুলো তেলের মধ্যে দিয়ে দেব। পেঁয়াজ কুচিগুলো তেলের মধ্যে দেওয়ার পরে অল্প একটু নুন দিয়ে দিলাম, তাতে করে কি হয় ভাজাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, কারণ পেঁয়াজটা খুব সহজেই নরম হয়ে যায়। পেঁয়াজ মোটামুটি ভাজা হয়ে এসেছে, কালারটা চেঞ্জ হয়ে গেছে। এর মধ্যেই দিয়ে দেব রসুন বাটা আর আদা বাটা। আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। যেহেতু এখানে কাঁচা লঙ্কার রেসিপি হচ্ছে আর আমি হলুদে ব্যবহার করিনি, সেই জন্য অল্প করে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম, তাতে কালারটা বেশ সুন্দর দেখতে হয় সেই জন্য। আবারও খুব ভালো করে একটু মিশিয়ে নেওয়ার পরে যে টমেটো বেটে রেখেছিলাম টমেটো বাটা দিয়ে দিলাম। টমেটোর পেস্টটা দেওয়ার পরে আবারও ভালো করে একটু কষে নিতে হবে। পেঁয়াজ আদা রসুনের সঙ্গে মিশিয়ে নিতে হবে, আর যতক্ষণ না তেল ছেড়ে বেরিয়ে আসছে ততক্ষণ কিন্তু কষতে হবে। এবারে দিয়ে দিলাম হাফ চামচ করে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। আবারও খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এইভাবেই কিন্তু নাড়তে নাড়তে জলটাও চলে যাবে, আর টমেটোর মধ্যে যদি জল থাকে তাহলে কিন্তু একদম খেতে ভালো লাগে না। এবারে দেখতেই পাচ্ছ টমেটোর জলটাও কিন্তু চলে গেছে আর খুব ভালো করে ভাজাও হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেব অল্প একটু জল, মানে মাছ অনুযায়ী জল তো দিতেই হবে, কারণ যেহেতু মাছটা রান্না হবে। জল দেওয়ার পরে স্প্যাচুলার সাহায্যে মশলাটা পুরো ভালো করে গুলে নিলাম। এবারে দিয়ে দিলাম স্বাদ অনুসারে নুন, অল্প একটু চিনি। ঝোলটা ফুটে ওঠার অপেক্ষায় আছি, ঝোলটা ভালো করে ফুটে যাবে। 1 মিনিটের জন্য খুব জোরে ঝোলটাকে ফুটিয়ে নেব। ফুটিয়ে নেবার পরে তারপরে আমি ভেজে রাখা মাছগুলো একটা একটা করে ঝোলের মধ্যে দিয়ে দেব। নমস্কার বন্ধুরা, Srabonir Paakghor-এ সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। মাছগুলো তুলে দেওয়ার পরে আরও 2 মিনিট একটু ভালো করে রান্না করে নিয়েছি। এবারে যে পোস্ত বেটে রেখেছিলাম, পোস্ত আর কিশমিশ, সেই পোস্ত আর কিশমিশ বাটাটা এখন আমি মাছের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আলতো হাতে কিন্তু পোস্তটা খুব ভালো করে সমস্ত মাছের মধ্যে মিশিয়ে নিতে হবে। যে সকল বন্ধুরা এই মুহূর্তে ইউটিউব চ্যানেল থেকে আমার রান্নাটা দেখছো, প্লিজ এখনও যদি সাবস্ক্রাইব করা না হয়ে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থেকে যাওয়ার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নিত্য নতুন রান্না ছাড়বো সবার আগে তোমাদের কাছেই পৌঁছে যাব। আর সবশেষে দিয়ে দিলাম 1 চামচ ঘি। আমাদের রুই মাছের পোস্ত কারি কিন্তু একদম রেডি হয়ে গেছে। একটা সার্ভিং প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। পয়লা বৈশাখের দিনটা সবাই খুব আনন্দ করো আর খুব ভালো ভালো খাবার খাবে। নতুন বছর সবার খুব ভালো কাটুক। আজ তাহলে আসছি, দেখাবে অন্যদিন অন্য ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকবে। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।